Happy birthday করো, happy happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday dear Chiku Moni.
Happy birthday to you.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদ অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে দশটা পনেরো। চলে গেছিলাম বাজারে, কিচ্ছু কাজ করতে পারিনি কারণ সকালে জল ঘাটলে এক যাবো এক জায়গায়। আজকে হচ্ছে আমরা রাত্রি দুটোর সময় বেরোবো, তো বেশি জল ঘাটাঘাটি আমি করছি না। কালকেই মানে দুপুরবেলা সমস্ত কাজ আমি করে রেখেছিলাম। বাসন রাত্রিবেলা যা খেয়েছিলাম দু একটা ছিল, তোমাদের দাদাভাই মেজেছে। খালি রাত্রিবেলা তিন চারটে প্লেট ছিল, ওই বাসনই মেজেছে। তো যাই হোক, আর ঘর দুয়ার ঝাড়পাত দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, ভালো হয়েছে। আমি আজকে রান্না করবো, রান্না করে যাবো হচ্ছে পার্লারে। সকাল সকাল বাজারে চলে গেছিলাম। এই দেখো, খুব বেশি বাজার করিনি, মাছটা নিয়ে এসেছি, আলু পেঁয়াজ এই তো এইসবই। কী কী বাজার করেছি তোমাদের পরে দেখাচ্ছি, আগে সব বাজারগুলো ঢেলে নিই তারপরে। তো যাই হোক, দিদি আসছে, দিদিও বাড়ির থেকে বেরিয়ে গেছে, ট্রেনে ট্রেনে রয়েছে। তো এখন আমি রান্না বান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি। আবার চিকুর আজকে আছে জন্মদিন, তো চিকু বাবার জন্মদিন আছে আজকে। আমরা একটু জন্মদিনটা একটু ছোট্ট করে পালন করব, কারণ যাচ্ছে এক জায়গা, বুঝতেই পারছো, আজকেই যাচ্ছি, আবার আজকেই চিকুর জন্মদিন পড়েছে, এমন দিনই পড়েছে জন্মদিন। তো চলো আজ সকাল সকাল রান্না বসিয়ে দেবো। আর রান্নাও বেশি ঝামেলা করবো না, কারণ যেহেতু এক জায়গায় যাবো, বুঝতেই পারছো। আর আমাদের কিন্তু রাত্রি দুটোর সময় বাইরে থেকে বেরোতে হবে, রাত দুটোর সময়। আজকে আর সারাদিনও ঘুম হবে না, এই দৌড়াদৌড়ির মধ্যেই চলবে, ভালো মতনই জানি। এক জায়গায় গেলে তো ঘুম হয় না বলো। আর ওইদিকে ওই দেখো, যেটুকুনি গুছানো ছিল আমি কিন্তু রাত্রেবেলা সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি। ওই যে আমাদের হয়েছে চারটে লাগেজ হয়েছে, আর ছেলে একটা পিঠে নেবে, ওই পাঁচটাই ধরো, ঠিক আছে। এই এই কটা হয়েছে। ছেলে একটা পিঠে নেবে, ও পিঠে সবসময় হয়তো খাবার হয়তো দেখা গেলো বিস্কুট কেক এগুলো ওর একটা ছোটো ব্যাগ দিয়ে দিচ্ছে, ওটা ও সবসময় পিঠে রাখবে, জল এসব জিনিস একটা থাকবে। তো যাই হোক, চলো বেশি কোনো কথা বলবো না, সবজিগুলো মাছগুলো নাবাই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। তো যেহেতু মা দিদি থাকবে বললাম, তো একটু আমি সামান্য কিছু বাজার করে ঠিক গেছি সামনে নিয়ে।
হুম, তো বলো না।
একটা জ্যান্ত রুই মাছ নিয়েছি, এক কিলো আটশো গ্রামের একটা রুই রুই মাছ নিয়েছি এই যে। আর এখানে নিয়েছি হচ্ছে পাঙাশ মাছ,
হ্যাঁ, তারপরে
আর এখানে হচ্ছে চিকুর মাছ, এটা লোটে মাছ।
হ্যাঁ চিকুর মাছ, হ্যাঁ ভোলা,
আর নিয়ে এসছি তিনটে ভোলা মাছ, এই দেখো ভোলা মাছ সাদা, এই সাদা ভোলাটাই আমার ভালো লাগে, সত্যি কথা বলতে সাদা মাছটাই ভালো লাগে।
কালার ছাড়া ভোলা। হ্যাঁ, আর
আর এখানে সবজির মধ্যে বন্ধুরা এই দেখো, এখানে নিয়ে এসেছি কাঁচা লঙ্কা, নিয়ে এসেছি মটরশুঁটি, নিয়ে এসেছি উচ্ছে, কুমড়ো, এখানে আছে একটু এটা সজনা, বিনস, টমেটো, ফুলকপি, বেগুন, এই দেখো পুঁই মিটুরি সমেত পুঁই শাক নিয়ে এসেছি, একটা বাঁধাকপি নিয়ে এসেছি, আলু, পেঁয়াজ, রসুন।
আর হুম
তো এই বাজার আমি করে দিয়ে গেলাম। আর একটা বিস্কুটও নিয়ে এসেছি, যে বিস্কুটটা শেষ। তো বন্ধুরা এই বাজারে আমি করে দিয়ে গেলাম। আর এবারে কি মানে কদিন চলবে আমি জানি না, এটা চার পাঁচ দিন মানুষ আরামসে চলে যাবে, চার পাঁচ দিন চলে যাবে আরামসে। এবার মা কিছুটা বাজার করে নেবে, কারণ এতদিনের বাজার করে থুয়ে গেলে নষ্ট হয়ে যাবে, আর অতদিনের মাছ খেয়ে রেখে খাওয়াও যায় না। যাই হোক চল এই মাছগুলো ধুয়ে আবার ফ্রিজে তুলবো। আর আজকে আমাদের মাছের ঝোল ভাতই করবো, ঠিক আছে? প্লেন খাবার আজকে, এক জায়গায় যাবো তো কোনো হিবজি গিবজি খাবার কিছু করবো না, মাছের ঝোল ভাত। চলো
আমাকে মা এখানে মনে হচ্ছে আরেকটা চোখ উঠেছে
বাবা দাঁড়া, তোমার জন্য কত কিছু আয়োজন করেছি আমি, দেখবা তুমি, তোমার জন্য আমি কত কিছু আয়োজন করেছি।
এ কি এ কি
এবার দেখো যে না না তুমি না না বাবা তোমার তোমার এটা তোমার এটা তোমার চিকুর জন্য নিয়ে এসেছি।
এবার গন্ধ চোখে কেন?
এই দেখো লাল জামাটা কেমন লাগে দেখো তো।
তুমি তুমি পরে বসে বসবে না
আবার দেখি বসে পড়ে না বাবা, একটু উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
ভালো লাগে এত বসতে ভালো লাগে।
দেখ তুমি জামা পরবে না, তোমার আজকে জন্মদিন, একটু উঠে বসো। ভালো ভালো খাবার আছে তোমার জন্য আজকে, জানো জানো তোমার জন্য আজকে ভালো ভালো খাবার আছে বাবা।
কি করছে কি করছে
ছোনা বাবা মেয়ে না বলো, ওর জন্য কি ছেলে জামা আনা যায়?
মো বলছে যে কি
জানি না, গায়ে ছোট হয়ে যাবে নাকি।
মা ওই যে আগে মা ও মা আগে আগে ওই যে হনুমান দেখাতে, হনুমান ওই তো মনে আছে আগে পাড়ায় মা হনুমান খেলা দেখাতো,
ও মা কি সুন্দর, আর কিছু রাখিনি। এ বাবা তারা উল্টো পাল্টা হয়ে গেছে, তারা উল্টো পাল্টা হয়ে গেছে।
দেখাতে আসতো না হনুমান গুলো, হনুমান
ওর বলিস না বাবু।
এরা তো জামা পরেই তো আসতো মেয়ে হনুমান গুলো।
সত্যি হ্যাঁ হ্যাঁ ঠিক।
বাবা সবাইকে দেখাও তোমার জামাটা।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা কি সুন্দর হয়েছে তোমার পাপার জামাটা। বলি ওই ডুঙ্গু চিকুর আজকে এক বছর পূর্ণ হলো গো আমার চিকু সোনা।
এবার পেছন দিয়ে জামাটা ঠিক করো, গুটিয়ে রয়েছে।
ও সোনা বাবা, বাবা বসবা। হ্যাঁ এই যে দেখো কেমন আছে চিকুর জামাটা বলো।
খুব সুন্দর,
আবার বসো বসো, তোমাকে ভালো ভালো খাবার দেবো আজকে।
কাকের গলায় টাইট যেরকম লাগে।
হ্যাঁ বসো বসো। তো এই দেখো কেমন লাগছে দেখো, এই দুষ্টু বাবা আমার, দুষ্টু বাবা আমার, দুষ্টু বাবা, দুষ্টু বাবা।
আর কি আছে?
আজকে চিকুর এক বছর পুরো পূর্ণ হলো। চলো এবার চিকুকে সব সাজিয়ে দেবো তোমাদের এই যে চিকুর জন্য।
বাবা ও চোখে ঢেলা বেরিয়ে যাচ্ছে,
এই যে চিকু, এইবার মারবো কিন্তু, চুপ করে বসবা। আজ বকতে বকবো না বলছি তোমাকে আমি।
এসব জিভ চেটে যাচ্ছে, বকবে না বকবে না।
আর এই যে আমার চিকু পাপার জন্য এগুলো সব। আর চিকু পাপা আজকে এক বছর পূর্ণ হয়েছে জানো তো। সবাই তোমরা ওকে আশীর্বাদ করো, জানি ওকে আমি এইভাবে সুস্থ রাখতে পারি। ও বাবা কি সুন্দর, তাহলে পড়ে গেছে।
ইস কি রে ইমা ওপরে একটা এসেছিল কই গেল?
এই যে বেশি বড় কেক আনিনি, যেহেতু ও বুঝতে পারছো অত বড় কেক খেতে পারবে না।
হ্যাঁ
উমা কি সুন্দর পাপার কেক। এই দেখ, এটা এটাতে খুলে দেবো বাবু?
হলো না, হ্যাঁ বন্ধ কর।
এটা কি করে খুলবো দাঁড়া, এমন করে
হ্যাঁ না না উল্টো উল্টো ওর দিকে থাকবে এটা। হ্যাঁ
এইটা
কোনার দিকে থাকে। হ্যাঁ এটা ব্যাপারে এখানে বসাও।
এক বছর পূর্ণ হলো। চিকু কি দেখছে দেখো, সব তাকিয়ে তাকিয়ে দেখছে। বাবা তোমার জন্য, দাদা তোমার জন্যই চিকু চিকু সব সেদ্ধ করে দিয়েছি, যেহেতু সেদ্ধ খাবে বুঝতেই পারছো, তাই জন্য সব সেদ্ধ।
দেখি দেখি দেখি,
বাবা দাঁড়া, ওরম করে না, সবাই দেখছে।
ফু দাও ফু দাও চিকু ফু দাও।
এই যে বাবা, এই যে হ্যাপি বার্থডে করে, হ্যাপি বার্থডে করো, happy happy birthday,
Happy birthday to you,
Birthday to you, happy
happy birthday
happy birthday to you, happy
birthday to you, happy Dear Chikumoni, happy birthday to you.
happy Birthday to you, happy birthday to you.
দাও কাটো কাটো কাটো।
কাটো কাটো কাটো। এই যে মাম্মা, ভয় নাই, ভয় নাই বাবা, ভয় নাই। চলো কেক কাটবো। দাঁড়াও, ও তুমি বেশিটা খেতে পারবে না বাবা, তুমি বেশি খেতে পারবে না।
আমার এখানে একটা গোটা শেষ।
আর না, ওকে তো কেকটা পুরো দেওয়া যাবে না, কারণ বুঝতে পারছো ওদের এইসব দেওয়া ভালো না। তো যাই হোক, আমি যেটুকুনি পারলাম একটু ছোট করে ওরা একটু ইসে করলাম আজকে।
কি টেস্ট।
বাবাটা বাবা তুমি এগুলো খাবে, এই যে এটা খাবে, এটা খাবে, তোমার এটা আমি পুরো আমি দাঁড়া এখন না, আমি ভালো করে মেখে দেবো তোমাকে ভালো করে।
হ্যাঁ তোমার খাবার এটা।
পাঁচ রকম তো ভাজা দিতে হয়, ভাজা তো দেওয়া যায় না, ওকে সব সেদ্ধ করে দিয়েছি, তোমাকে মেখে দেবো বাবা, আমার ছোট না বাবা, তোমার যেহেতু সবাই ওকে আশীর্বাদ করো বন্ধুরা, ও জানি ভালো এরকমভাবে সুস্থভাবে আমার সঙ্গে থাকতে পারে, মানে সারা জীবন যেন ওকে আমি রাখতে পারি এইভাবে।
আশীর্বাদ আমি করলাম।
মুখের সামনে খাবার রয়েছে,
সারা জীবন তো রাখতে পারবো না, সেটা বলা ভুল। যাই হোক চলো।
মুখের সামনে খাবার রয়েছে, এরকম যদি করে তাহলে আর কি হয়। ভালো ভালো।
ইমা ফেলে দিল মাংসটা খাবার জন্য।
মা বটবটি ফেলে দিলে, মাংস খেয়ে নিল।
অন করে না বাবা, খাও বাবা, ভালো ভালো খাও, সবজি খেতে হয়। চলো এবার এটা ওকে ভালো করে আমি মেখে তারপরে ওকে দেবো, কারণ এইভাবে তো গোটা গোটা করে দেওয়া যাবে না, এটা ভালো করে মেখে তারপর ওকে দেবো।
বহু শিয়ানা আছে, থাকে এরকম, কিন্তু বহু শয়তান।
চলো চিকুর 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 একটা এই খানা, চিকুর একটা ফটো তুলে দেবে।
হুম।
ওনার বেলা হয়ে গেছে, আমি আমি আবার পার্লারে দুটোর সময় টাইম দিয়েছি, আমি কোনোদিনও টাইম মতন যেতে পারি না, কি করে যাবো বলো, ঘরের কাজই শেষ হয় না। তো যাই হোক, যেহেতু চিকুর আজকে জন্মদিন ছিল, সবটাই সারা হয়ে গেল। এদিকে আবার গ্যাসেরও এখানে কি হয়েছে, নতুন গ্যাস দিয়ে গ্যাস বেরোচ্ছিল, মা দিদি ওরা থাকবে বলো, ভয় পেয়ে যাবে না গ্যাস এরকম যদি বেরোয়, আমরা একটা মনে মানে চিন্তা থাকবে না। আবার লোক এসে গ্যাসটা ঠিক করে দিয়ে গেল, ওই সিলিন্ডার দিয়ে গ্যাস বেরোচ্ছিল, তো লোক এসে ঠিক করে দিয়ে গেলো, আমি এবার শান্তি। যাই হোক, সেরকম কিছু রান্না করিনি, বেগুন ভাজা করেছি, আর এই যে সজনা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি, একদম পাতলা খাবো। আর দুবেলার একবারে মাছের ঝোলটা রান্না করে রেখেছি, খালি রাত্রিবেলা কটা ভাত হবে, পার্লার থেকে এসে কটা ভাত হবে, রাত্রেবেলা দিদিও আসবে, আর কটা ভাত হবে, আর হচ্ছে এই দিয়ে খাওয়া হবে, আর আলু সেদ্ধ দেবো, ব্যাস রাত্রেবেলা এই দিয়ে খাওয়া হবে। তো এখানে ভাত বেড়েছি তিনজনা, তোমাদের দাদাভাই বললো আমি পরে খাবো, কারণ ওরা এখনো স্নান করেনি, আর আমার খেয়ে যেহেতু বেরোতে হবে, আজকে আমি একটু আগেই খাবো, মেয়ে আর আমি খেতে বসবো। ছেলের ভাত বেড়েছি, আর এ বলছে আমাদের খাওয়া গেলে তারপরে খেতে বসবে, আর ভাত বেড়ে ওই ব্যাপার রাখা যাবে না, ঠান্ডা হয়ে যাবে গিয়ে, তার জন্য পারলাম না। চলো খাওয়া দাওয়া করে নি। বেগুন ভাজা তো তোমার প্লাস্টিক ওই দেখ, ওই যে নিচে হয়, নিচে প্লাস্টিক আছে, ওই যে যেখানে দাও রাখা আছে। তো রাত্রিবেলা সব বার করে রাখছে। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আর বন্ধুরা এই দেখো পুরো চুল, আর হচ্ছে মুখে আমি কিছু করিনি, মুখে প্রথম থেকে বলছে মুখে কিছু করিনি, কারণ মুখে আমার না ওখানে করলে অ্যালার্জি বেরিয়ে যায়, যে আমি মুখে কিছু করিনি, জাস্ট চুলটা করিয়েছি আর এই নখটা লাগিয়েছি, আর কিছু করিনি, কারণ মুখে আমার খুব র্যাশ বেরিয়ে যায়, জন্য করিনি। যাই হোক, আমরা রাত্রেবেলা বেরোবো, তার জন্য কিন্তু সবটাই রেডি করে রাখছি, যাতে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রেডি হতে পারি।
প্রচুর চাঁদি
যাই হোক, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা। দেখেন ওদিকে দিদি ভাত বসিয়েছে,
না না
চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। ও অনেক সবজি নিয়ে এসছে, ওই দেখো।
মা আমার ফোনটা চার্জারে বসা,
তুলে ফেললাম।
হ্যাঁ, অনেক বাইরে থেকে সবজি নিয়ে এসছে।
চার্জার কই?
আর আমি তো দেখেছি আমি সকালবেলা বাজার করে রেখে দিয়েছি। একদম একদম খালি ফ্রিজ ওইভাবে রাখা যায় না, একদম খালি ফ্রিজ বন্ধুরা ওইভাবে রাখা যায় না। তো আমি কিছু বাজার করে নিয়ে এসে তোমরা তো দেখেছোই। তো আর দিদিও বাড়ির থেকেও অনেকটাই বাজার করে নিয়ে এসেছে। আশা করি যা আছে ও ওর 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 ফ্রিজে বাজার, মানে ওর ফ্রিজে ছিল, ও তো থাকবে না, নষ্ট হয়ে যাবে, তো তার জন্য।
বাজার করে নিয়ে আসিনি, ছিল ফ্রিজে, সব নিয়ে চলে এসেছি। আর যেহেতু আমাদের হাট, হাটে তো সব সস্তা।
তো আর দেখো আসার সময় দেখো আংটি, এই দুটো আংটি কিনে নিয়ে আসলাম এমনি এমটিশনের। কিন্তু আমার মাঝে বাবু দি সেইবার যে রানী কালার থেকে না এই হাতটা বেশি আমার ফুটছে, রানী স্ট্যান্ডার্ড কালার বেশি।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার এগুলো।
যাই হোক, কেমন লাগছে দেখো সামনে থেকে দেখালাম।
এই দেখো বাগান থেকে কচু পাতা তুলে নিয়ে এসেছি।
এই দুটো এই দুটো আংটি দিদি আর আমি গিয়ে নিয়ে আসলাম। দিদি জোর জবরদস্তি করলো যে আংটিটা হাতে পরলে ভালো লাগবে, যাই হোক আংটিটা নিয়ে আসলাম। আর এই তো আমি মুখে কিন্তু কিচ্ছু করিনি, এই দেখো মুখে কিচ্ছু করিনি, জাস্ট একটু মুখটা ধুয়ে ক্রিমটা মাখা হয়েছে, কিচ্ছু করিনি। কারণ মুখে আমার অ্যালার্জি হয়। তো ওখানে ওরা বললো দিদি তোমার তুমি এমনিই সুন্দর দেখতে, তোমার মুখে আর কিচ্ছু করো না। তো তাই জন্য আমি আর কিছু করিনি, ওদের কথা মতনই শুনলাম। যাই হোক, আর ভাত বসেছে ওই যে, আর ও বেলা তো মাছের ঝোল আর বেগুন ভাজা আছেই, তো ওটাই আমাদের খাওয়াবে। আর আলু সেদ্ধ দিল দিদি, আলু সেদ্ধটা মাখবে। তো যাই হোক, চুলটা না হলো আমি দু তিন মাস পরে গেলাম পার্লারে, আসলে কাজের চাপে না যাওয়া হচ্ছিলো না। উনি একটু বকা দিল যে এত দেরি করে আসলে চুলটা তোমার নষ্ট হয়ে গেল গিয়ে। যাই হোক, শ্যাম্পু করায় তো উনি, মানে মাসে একটা করে শ্যাম্পু করিয়ে দিত, স্পা টাইপের, মানে চুলের খাবার যেটা বলে আর কি। তো সেটা বলেছেন উনি মাসে একটা করে করাতে, আমি যেতে পারতাম না গো সময়ের অভাবে। তো যাই হোক, এই গেলাম, যেহেতু এক জায়গায় ঘুরতে যাবো তো নিজেকে একটু সুন্দর হতেই হবে, তাই জন্য একটু সুন্দর হলাম। চলো যতটা পারবো সবটাই তোমাদের কাছে তুলে ধরবো, যতটা পারবো আমি, তো সতর্ক কিন্তু আমার থেকো।